নমস্কার, আমি Chhanda. Welcome to Chhanda with math. আগের দিন ক্লাসে আমি তোমাদের বড় ছোট কিভাবে নির্ণয় করতে হয় ভগ্নাংশের শিখিয়েছিলাম। আজকের ক্লাসে আমি তোমাদের ভগ্নাংশে বড় থেকে ছোট বা ছোট থেকে বড় কীভাবে করে সেটা তোমাদেরকে জানাবো। যদি তোমরা ভগ্নাংশে বড় ছোট নির্ণয় করতে পারো তাহলে খুব সহজেই বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সাজাতে পারবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে আমি কয়েকটা ভগ্নাংশ নিয়েছি, তিনটে ভগ্নাংশ নিয়েছি। কী কী নিয়েছি? 4-এর 9, 2-এর 9 আর হচ্ছে 7-এর 9। আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি আমাদের হরগুলো একই থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে লবে যেটা বড় থাকবে সেই সংখ্যাটাই হচ্ছে বড়, আর লবে যেটা ছোট থাকবে সেই সংখ্যাটাই হচ্ছে ছোট। তাহলে দেখো এখানে সব হরগুলো এক আছে, সব থেকে লবে কে বড় আছে? 7, আর ছোট আছে 2। ঠিক আছে, তাহলে করে নিই আমরা। প্রথমেই আসবে আমাদের কি হালে 7-এর 9, এরপর আসবে কি 4-এর 9, যে 2-এর 9টা ছোট আর 2-এর 9টা আমাদের শেষে চলে যাবে, আমাদের লসাগু করা কোনো প্রয়োজন নেই। আমাদের যদি হরগুলো এক থাকে তাহলে কি হবে, লবে যেটা বড় থাকবে সেটাই সবার প্রথম হবে, মানে বড়। যদি তোমরা বড় থেকে ছোট সাজাতে পারো তাহলে ছোট থেকে বড় তো সাজাতেই পারবে। একই রকম হবে, যদি ছোট থেকে বড় দেয় তাহলে আমাদের উল্টো দিক থেকে হবে, 2-এর 9টা প্রথম হতো, তারপর 4-এর 9 হতো, তারপর 7-এর 9 হতো। দেখো এবার আমাদের কি করতে হয় দিয়েছে, যে ভগ্নাংশগুলো দিয়েছে তার দেখো লবগুলো একই আছে। তাহলে লব এক থাকলে আমি কি করতে বলেছি, হরে যে সংখ্যাটা ছোট থাকবে সেটাই হবে সব থেকে বড়। তাহলে কি বললাম, যে লবে যদি লবগুলো আমাদের একই থাকে সেক্ষেত্রে হরে থাকা ছোট সংখ্যাটি হবে বড়। তাহলে সবার ফার্স্ট বড় সংখ্যাটা হচ্ছে আমাদের 3-এর 2, তারপরে হচ্ছে কি 3-এর 5, তারপর 3-এর 7। কারণ 3-এর 7 7টা সব থেকে বড় সংখ্যা, সেক্ষেত্রে আমাদের 7 3-এর 7টা ছোট সংখ্যা সব থেকে, তাহলে 3-এর 2 আমাদের সব থেকে বড় সংখ্যা। তারপরে কত হবে 3-এর 5, তারপরে হবে 3-এর 7। তাহলে আমরা এতক্ষণ কি দেখছি যে লবগুলো সমান আর হরগুলো সমান থাকলে কি করতে হয় আমি তোমাদেরকে দেখালাম, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট কীভাবে সাজাতে হয়। এটা আমি বড় থেকে ছোট করে দেখিয়েছি, ছোট থেকে বড় করলে তার উল্টো দিক থেকে হতো। দেখো এবার এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে সেই ভগ্নাংশগুলো দেখো লব বা হর কোনোটাই একে অপরের সাথে সমান নেই। তাহলে যদি আমাদের এরকম দেয় সেক্ষেত্রে আমরা কি করব। আমি তোমাদের আগেই বলেছি বড় ছোট নির্ণয় করার সময়তে যে যদি আমাদের ভগ্নাংশগুলো হর বা লব অসমান থাকে সেক্ষেত্রে আমরা হরগুলো এক করব, একই রাখার চেষ্টা করব। তাহলে তার জন্য আমাদের কি করতে হবে, এই যে হর আছে এই হর তিনটে লসাগু করতে হবে। লসাগু করে নিয়ে আমি এখানে কত আছে 3, 4 আর 6। তাহলে আমাদের লসাগু বেরোচ্ছে, লসাগু সমান হচ্ছে 3 গুণ 2 গুণ 2 সমান কত হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে আমাদের কত পেয়েছি লসাগু 12। এবার আমাদের প্রথমেই আসছে কত 2-এর 3। আমি কি বলেছি, যেহেতু লসাগু যেটা বেরোবে সেটা আমাদের হরটাই আনতে হবে। লসাগু আমাদের কি বেরিয়েছে 12। এবার তাহলে 12কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি কত হবে 4। তাহলে 3কে 4 দিয়ে গুণ করব। যেহেতু আমরা হরকে 4 দিয়ে গুণ করেছি সেহেতু আমরা লবকেও 4 দিয়ে গুণ করব, একই সংখ্যা দিয়ে লব আর হরের গুণ হবে। তাহলে এখানে কত পেয়েছে 4 দুগুণে 8 আর 4 3 12। এবার আসি আমরা 1-এর 4 সমান 12কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 3, তাই কত হবে 4কে আমরা 3 দিয়ে গুণ করব আর লবকেও আমরা 3 দিয়ে গুণ করব, তাহলে 3 1 3 আর 4 3 12। আর হচ্ছে কত 5-এর 6। 12কে 6 দিয়ে ভাগ করলে কত হয় 2, তাই আমরা 2 করব আর 5কেও আমরা 2 দিয়ে গুণ করব, তাহলে কত হচ্ছে 5 দুগুণে 10 আর 6 দুগুণে হচ্ছে 12। দেখো আমরা যেটা বেরিয়েছে তিনটি দেখো হর আমরা সমান পেয়ে গেছি, তাহলে ছোট বড় এবার নির্ণয় করতে পারবো নিশ্চয়ই। তাহলে আমাদের বড় সংখ্যা কোনটা হচ্ছে সবার প্রথমে 10-এর 12টা। তাহলে আমি প্রথমে লিখছি 10-এর 12, তারপরে কত 8-এর 12, 8-এর 12, তারপরে কত 3-এর 12। কিন্তু এই তিনটে তো আমাদের মেন সংখ্যা নয়, আমাদের এই মেন সংখ্যাগুলো কোনটা এইগুলো। 10-এর 12 মানে কত আমাদের 5-এর 6, তাই 5-এর 6 আসবে। 8-এর 12 মানে হচ্ছে 2-এর 3 আর 3-এর 12 মানে হচ্ছে 1-এর 4। তাহলে বড় থেকে ছোট আমরা এটা সাজিয়ে পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করলাম অঙ্কটা আমি। দেখো এবার আমি তিনটে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ আমি নিয়েছি। এই মিশ্র ভগ্নাংশ দিয়ে যদি বড় থেকে ছোট সাজাতে বলে সেক্ষেত্রে আমাদের একটা জিনিস সবসময়তে মাথায় রাখবে, যেটা আমি সহজে তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি আমাদের পূর্ণ সংখ্যা যেটা বড় হবে সেই সংখ্যাটাই হবে বড়। দেখো এখানে পূর্ণ সংখ্যাটা 3, 1 আর 2 আছে, তাহলে পূর্ণ সংখ্যা বড়কে 3, তারপর 2, তারপর 1, তাহলে এই সংখ্যাটা হবে আমাদের সবথেকে বড়।
তাহলে 3.4-এর 7, তারপর হচ্ছে 2.5-এর 7, আর হচ্ছে 1.2-এর 3। বড় থেকে ছোট দেখো আমি সাজিয়ে দিলাম। এবার তাহলে তোমরা কি বললাম তোমাদেরকে, পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে যেটা বড় থাকবে সেই সংখ্যাটাই হবে বড়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমি এটা করেছি। আমি তোমাদের এটা নর্মাল একটা জিনিস দিয়ে দেখিয়ে দিলাম, কিন্তু তোমরা যদি এইভাবে নাও করতে চাও তাহলে আমি যে আগে দেখিয়ে দিলাম হরগুলো এক করে, ওরকম হরগুলো এক করে তোমরা করতে পারো। আমি তোমাদের একটা সাধারণ জিনিস বা খুব সহজ ট্রিক্স এটা তুমি আমাদের দেখালাম, যেটা আমাদের হচ্ছে পূর্ণ সংখ্যা যেটা বড় হবে সেই সংখ্যাটাই সেই ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশটাই বড়। দেখো আমি তোমাদের এখানে আরও তিনটি মিশ্র ভগ্নাংশ নিয়েছি, কিন্তু তোমরা এই যেটা দেখলে সেখানে দেখো তিনটে পূর্ণ সংখ্যা আমরা পেয়েছিলাম তিনটে ভগ্নাংশে, সেটা তিনটে পূর্ণ সংখ্যা কিন্তু আলাদা ছিল। কিন্তু এক্ষেত্রে দেখো 2, 5 আর 5 বেরিয়েছে, তাহলে আমাদের তো একটা আমরা ছোট পাচ্ছি ঠিক আছে, কিন্তু দুটোই তো 5, তাহলে তখন আমরা সেক্ষেত্রে আমরা কি করব এটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তার জন্য আমাদের কি করতে হবে, 5 দুটো তো এক আছে, কিন্তু আমাদের এই যে 5-এর পর যে ভগ্নাংশ দুটো রয়েছে এই ভগ্নাংশ দুটো আমাদের কি এক না আলাদা বা কতটা কে ছোট কে বড় সেটা আমরা বের করে নেব। তাহলে আমরা এখানে দেখে নিই যে এই 3-এর 4-এর মধ্যে 3-এর 4 আর হচ্ছে কত হচ্ছে 2-এর 3, এখানে করছি আমি 2-এর 3, এই দুটোর মধ্যে আমাদের কে বড় কে ছোট আমাদের বার করতে হবে। তাহলে 4 আর 3-এ লসাগু করে নিই আমি এখানে, লসাগু 12, তাহলে এখানে আমাদের কি করতে হবে 4 গুণ 3, যেহেতু 12কে আমরা 4 দিয়ে ভাগ করছি তাই ওপরেও 3কে 3 দিয়ে গুণ করব, তাহলে 3 3 9 আর 4 3 12। ঠিক একই রকমভাবে এখানে 3কে আমাদের কত দিয়ে 4 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু 12 লসাগু আছে, 2 গুণ 4, তাহলে 4 দুগুণে 8 আর 4 3 12 হয়েছে। এবার তাহলে এর মধ্যে বড় কে হলো এটা, এটা বড় এটা ছোট, তাহলে 3-এর 4 এটা বড়। তাহলে আমরা বড় থেকে ছোট হিসেবে কি পেলাম, এটা হচ্ছে যে সব থেকে বড়, তারপরে এই সংখ্যাটা, তারপরে এই সংখ্যাটা। তাহলে বড় থেকে ছোট হিসেবে আমরা কি লিখব, 5.3-এর 4 কমা 5.2-এর 3 কমা 2.1-এর 3।
দেখো, এটা আমি তোমাদের যেটা দেখালাম সেটা যদি তোমাদের শুধুমাত্র বড় থেকে ছোট তোমাদের নির্ণয় করতে বলে তবেই তোমরা এটা করতে পারবে। কিন্তু যদি তোমাদের বলে যে নির্ণয় করে দেখাতে হবে কিভাবে করেছো, সেক্ষেত্রে তোমাদেরকে যেটা দেখিয়ে দিয়েছিলাম সেটাই আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে এইভাবে নির্ণয় করবে। তাহলে প্রথমে আমরা কি আছে 2 পূর্ণ 1-এর 3, এটা আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে আসি। কত আছে? 3 দুগুণে 6 একে 7, 7-এর 3, 5 পূর্ণ 3-এর 4, আর একটা কত আছে 5 পূর্ণ 2-এর 3। তাহলে আমি তিনটে সংখ্যা পেলাম। এটা আমরা পূর্ণ সংখ্যাটা আমরা ভেঙে নিচ্ছি, 5 4 20 আর 3 হচ্ছে 23, 23-এর 4, আর 5 3 15, 15 আর 2 হচ্ছে 17-র 3। ঠিক আছে, তাহলে তিনটে ভগ্নাংশ আমরা পেয়ে গেছি। এদের হরে কী কী আছে? 3, 4 আর কত হয়েছে 3। কত আছে? 3, 4 আর 3। 3, 4 আর 3-এর আমরা লসাগু করবো, 3, 4 আর 3 লসাগু করলে লসাগু আমরা কত পাচ্ছি? দেখো 3 গুণ 4 সমান হচ্ছে 12। লসাগু আমরা 12 পেলাম। এবার আমরা এটা হরগুলো সমান করব, 7 আর নিচে হচ্ছে 3, যেহেতু এখানে 12 হয়েছে তাই আমরা এটা 4 দিয়ে গুণ করব আর ওপরটাও গুণ করব। 7 4 কত হচ্ছে 28 আর 4 3 হচ্ছে 12। এবার এটা দেখো আমরা 4, 4কে আমরা 3 দিয়ে গুণ করব আর 23কেও আমরা 3 দিয়ে গুণ করব। তাহলে 4 3 12 আর 3 3 9 আর 3 দুগুণে 6। আর এটা আমাদের গুণ হবে 3কে 4 দিয়ে আর 17কেও 4 দিয়ে। তাহলে 3 4 12, 17কে 4 দিয়ে গুণ করলে হচ্ছে 68। তাহলে দেখো বড় সংখ্যা হচ্ছে এটা। তাহলে কি হলো? বড় সংখ্যা এটা, তারপর এটা, তারপর এটা। কিন্তু আমাদের সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে তো এটাই হবে 5 পূর্ণ 3-এর 4, তারপরে হচ্ছে 5 পূর্ণ 2-এর 3 আর হচ্ছে 2 পূর্ণ 1-এর 3। তাহলে তোমাদেরকে আমি কি দেখালাম যে যদি তোমাদেরকে ভগ্নাংশটা করে দেখাতে বলে ছোট থেকে বড়, তাহলে তোমরা এইভাবে করতে পারো। আর শর্টকাট ট্রিক্স হিসাবে আমি তোমাদের যেটা শেখালাম যে এই যে এরকম দেখিয়ে দিয়েছি, এইভাবে তোমরা করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদের আবারও একটা ক্লাসে তোমাদের বুঝিয়ে দিতে পারবো। আজকের ক্লাস এখানেই শেষ। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এরকম দ্বারা আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।